সে কি করতে পারবে বা না পারবে, it is already 15 দিনের মধ্যেই আমাদের দেশের অনেক মানুষ বুঝে গেছেন। অনেকে ভয়ে বলেননি, আমি তো 7 দিন পরে বলা শুরু করে দিচ্ছি। আগস্টের পরে ইমিডিয়েটলি যদি জাতীয় একটা ঐক্য হতো, এটা সর্বাঙ্গীন সফল হতো, সুন্দর হতো এবং একটি নতুন ইতিহাস রচিত হতো, এতে কোনো সন্দেহ নেই। আর এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে আহ্বানটা জানিয়েছেন, এটা সফল না হওয়ার সম্ভাবনা শতভাগ।
কেন মনে হয় আপনার?
এটা মনে হওয়ার কারণ নাই, এটাই বাস্তব। এর কারণ হলো উনি এবং ওনার যারা সহকর্মী এসেছেন তাদের সম্পর্কে আমাদের যে স্বপ্ন ছিল, আমাদের যে কল্পনা ছিল, এবং তাদেরকে আমরা মনের মাধুরী মিশিয়ে আকাশের নক্ষত্র রূপে যেভাবে আমরা তাদেরকে কি বলবো ভালোবেসেছি, শ্রদ্ধা জানিয়েছি। একজন ডক্টর মোহাম্মদ ইউনূস সারা দুনিয়া চমকিত করে আছেন, এত বড় বীর বাঙালি, তারপরে এত বড় সম্মানিত মানুষ, হাজার বছরে বাংলাদেশে হয়তো এতটা আন্তর্জাতিকতা নিয়ে আসেনি। আমরা এরকম অর্থনীতিতে হয়তো দেখা গেল যে আরও অনেক বড় লোক থাকতে পারে, রাজনীতিতে অনেক বড় থাকতে পারে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একাই সব কিছু। তো সেই মানুষটিকে নিয়ে আমাদের একটা স্বপ্ন ছিল যে উনি যখন রাষ্ট্র ক্ষমতায় বসবেন, আমরা স্বপ্ন দেখব, এটা যে বাস্তব হবে কখনো আমরা কল্পনা করতে পারি না, কিন্তু আমরা স্বপ্ন দেখতাম যে উনি যদি রাষ্ট্র ক্ষমতা পান তাহলে এই দেশে একদিকে মধুর নহর বসবে, আরেকদিকে দুধের নহর বয়ে যাবে, আমরা সবাই বিশ্ব বাঙালি হব, আমাদের পাসপোর্টের যে ভ্যালু এটা আমেরিকার কাছাকাছি চলে যাবে, এবং আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের মানুষ। এইরকম একটা আমাদের একটা নস্টালজি আমাদেরকে কাজ করতো 5 তারিখের আগ পর্যন্ত। এখন উনি কিভাবে ক্ষমতায় এলেন, কিভাবে পেলেন, এটা আমরা কেউ জানি না, we don't know. উনিও বলেননি, এবং উনি যেই কথাগুলো বলেছেন ওনার সেই কথাগুলো ঠিক একটার সঙ্গে আর একটা মেলে না। উনি যেমন প্রথমে বললেন যে আমি 3 দিন পরে আসলাম, ওরা আমাকে প্রস্তাব দিয়েছে, তারপর আমি গ্রহণ করেছি। আবার পরবর্তীতে ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বললেন যে ম্যাটিকুলাসলি এই যে মাস্টার মাইন্ড এবং প্রত্যেকটা জিনিসই হয়েছে, মানে অঙ্ক যেভাবে 1 2 3 সূত্র অনুযায়ী, পাটিগণিত বীজগণিতের সূত্র অনুযায়ী একটা অঙ্ক যেমন তার রেজাল্টের জায়গাতে পৌঁছে যায়, তেমনি ম্যাটিকুলাসলি এই ম্যাথমেটিক্সের আইন মেনে এই আন্দোলনটা আমরা চালিয়ে এনেছি এবং he is the mastermind. It means যে এই যে টোটাল আন্দোলন, এই আন্দোলনের সঙ্গে ওনার এবং অন্যান্য যারা আছে দীর্ঘদিন ধরেই তাদের একটা পরিকল্পনা ছিল, সুসম্পর্ক ছিল। If we believe, এই কথাটা যদি আমরা বিশ্লেষণ করি ম্যাটিকুলাস। আর উনি প্রথমে যেভাবে এসেছেন তাতে মনে হয় যে না, জাস্ট ওই আগেকার দিনের মানে রাজা মরে গেছেন, তো এখন রানীর সঙ্গে তো প্রথমে বিয়ে দিতে হবে, সিংহাসনে কাউকে বসাতে হবে, এই জন্য হাতি ছেড়ে দেওয়া হতো। হাতি সেই ধরে ধরে একজন লোকের মাথায় গলায় মালা পরিয়ে দিত এবং সেই লোক এসে সিংহাসনে বসত। আমরা যে গল্প শুনেছি, তো ওনাকে দেখে আমাকে মনে হলো যে ওনার কথাবার্তা শুনে ওভাবে উনি স্বপ্নের রাজকুমার এসে সেখানে বসেছেন। তো যখনই সেখানে বসেছেন, বসার পরে 48 আওয়ার্স, 48 ঘন্টা পর্যন্ত আমরা তাকে নিয়ে শুধু ওই যে আমাদের অতীতের স্বপ্ন, সফল গ্রামীণ ব্যাংকের উদ্যোক্তা, সফল গ্রামীণ ফোনের উদ্যোক্তা, বিশ্ব মানব, ওনাকে নিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট এটা করেন, আমেরিকার প্রেসিডেন্ট এটা করেন, উনি বাংলাদেশকে এটা এটা করে ফেলবেন। কিন্তু 48 ঘন্টা পর আমাদের সে স্বপ্ন ভাঙতে থাকে, তারপরে বিশ্বাস ভাঙতে থাকে।
কিন্তু 3.5 মাসে আপনি এইরকম মূল্যায়ন করা কি ঠিক হবে?
3.5 মিনিটে মূল্যায়ন করা যায়। আমরা যে মানে আমরা বাঙালি অনেক ভদ্র, যে আমরা এখনো পর্যন্ত 3.5 মাস পর্যন্ত অপেক্ষা করছি না বোঝার কারণে। একটা জিনিস বোঝার চেষ্টা করেন মতি ভাই, যে বোয়াল মাছ হিসেবে জন্ম নেয়, ওর জন্ম হয় বোয়াল হিসাবে।
জি,
কোনোদিন আপনার কোনো টাইটকেনি মাছ কিংবা পাবদা মাছ একেবারে খুব খেয়ে খুঁয়ে হঠাৎ করে 6 মাস পরে বোয়াল মাছ হয় না। এই মাছের জন্ম হয় ওইভাবেই। যে মানুষ সফল হয় সে প্রথম পদক্ষেপেই জুলিয়াস সিজারের মতো ওই রোমে দাঁড়ায়, 1 মিনিটের মধ্যে সে সফল হয়ে যায়। যে মানুষ সফল হয় সে ইন্দিরা গান্ধীর মতো সফল হয়। যে মানুষ সফল হয় সে শুধু ডায়াসে দাঁড়ায় আর একজন জন এফ কেনেডি হয়ে যায়। যে মানুষ যুদ্ধের মাঠে সফল হয় ও চে গুয়েভারা হয়ে যায়। তো এখানে 3.5 মাস তো দূরের কথা, ওনার যদি 350 বছরে দেওয়া হয়, আল্লাহ যদি এখন ওনার ভিতরে যে মেশিনপত্র দিয়েছেন, অর্থাৎ ওনার ভিতরে যে হার্ডওয়্যার আছে, মেশিনপত্র আছে, আর ওনার ভিতরে যে সফটওয়্যার আছে, ওনার যে চিন্তা, মন, মস্তিষ্ক, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তো এইগুলো নিয়ে যদি ওনাকে আরও 350 বছরও আল্লাহ হায়াত দেন, এখন যে পরিস্থিতি আছে এটা ম্যাটিকুলাসলি 350 বছর ধরে ধরে আরও নিচের দিকে যাবে। এই হলো আমার বক্তব্য। কাজেই আমার কাছে যেটা মনে হচ্ছে যে সে কি করতে পারবে বা না পারবে, it is already 15 দিনের মধ্যেই আমাদের দেশের অনেক মানুষ বুঝে গেছেন। অনেকে ভয়ে বলেননি, আমি তো 7 দিন পরে বলা শুরু করে দিচ্ছি। অনেকে ভয়ে বলেননি এবং অনেকে এখনো পর্যন্ত ভয়ে বলছেন না, হয়তো মব জাস্টিসের ভয়ে বা অন্য কোনো কারণে, লজ্জা শরম বা যে কোনো কারণে হোক, আমরা শেখ হাসিনার দ্বারা এত বেশি সাফারার হয়েছি, অনেক অনেক বেশি সাফারার হয়েছি। ফলে সেই জায়গাতে উনি আশীর্বাদ হিসেবে আসছেন, আচ্ছা ঠিক আছে, অন্য যা কিছু হচ্ছে যে আমি তো ভালো আছি অ্যাজ এ হোল, এই কথা মনে করে কিন্তু বেশিরভাগ যারা মধ্যবিত্ত সচেতন শ্রেণী, যাদের মোটামুটি সচ্ছল আছে, তারা কথা বলছেন না। কিন্তু দেশের যে যাকে বলা হয়,
আমি কিন্তু আপনাকে প্রশ্ন করেছিলাম যে জাতীয় ঐক্যটা।
আচ্ছা আমি ওখানে thank you very much. তো এই কারণে কি হচ্ছে, তাকে নিয়ে যে বিশ্বাস, এবং তার আহ্বানে সাড়া দেওয়ার জন্য যে স্পিরিট দরকার, ওটা এখন আর নেই। ফলে উনি যদি আগস্ট মাসের 15 তারিখে, 16 তারিখে, 20 তারিখে একটা জাতীয় ঐক্যের ডাক দিতেন এবং ডেকে উনি যদি খালি বলতেন this is my decision, এই ব্যাপারে আপনারা আমাদের কোনো আলোচনার দরকার নাই, আপনাদের ঐক্যমত্য চাই, যেটা বঙ্গবন্ধুর ছিল যে যোগ্যতাটা। কিন্তু এটা এখন এমন অবস্থা হয়ে গেছে যে তিনি বা তার সহকর্মীদেরকে বিশ্বাস করবে, তাদেরকে আস্থায় নেবে এবং তাদের প্রতি নির্ভর করবে, এরকম কোনো রাজনৈতিক দল একমাত্র জামাত ছাড়া এই মুহূর্তে কোনো রাজনৈতিক দল নেই। আর জামাতের সাথে অন্যান্য রাজনৈতিক দলের ইতিমধ্যে যে দূরত্বগুলো তৈরি হয়ে গেছে, ফলে জামাত যদি ইউনূস সাহেবের পক্ষে কোনো কথা বলেন তাহলে অন্যান্য দলগুলো অটোমেটিক্যালি তার বিরোধিতা করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ভালো মানুষই, তার নম্রতা, বিনয়, ভদ্রতা, শিক্ষা, এটি যখন শান্তিপূর্ণ অবস্থায় দেশ থাকে, in terms of peace and prosperity, তখন চমৎকারভাবে কাজ করে এই বিষয়গুলো, এবং ওনার সাথে যারা আছেন তারাও ভদ্রলোক। কিন্তু আমাদের এই যে সমাজটি, এই সমাজটিতে আমরা গত 15 বছর যাবত যে জঞ্জাল তৈরি করে ফেলেছি, এই জঞ্জাল থেকে বের হয়ে আসার জন্য একটা আয়রনের মানে আয়রনই যাকে বলে রড লাগবে, যাকে বলে খুব গরম লাল টকটকে একটা আয়রনের রড লাগবে। তো আমি এখন ঠিকই কথা বলছি না, আমি ঠিক আওয়ামী লীগ সরকার পতনের সপ্তাহখানেক আগে আমি বলেছিলাম যে শেখ হাসিনা যে অবস্থা করে ফেলেছেন তাতে তার এখান থেকে পরিণতি ভোগ না করে যাওয়ার কোনো ওয়ে নেই। এটা ছিল প্রথম কথা, এই 5 তারিখের 10-15 দিন আগে, সম্ভবত চ্যানেলে বা অন্য কোনো টকশোতে। আর দ্বিতীয়ত, এখান থেকে এই পরিণতি ভোগ করে তাকে যেতে হবে। আর এই জায়গা থেকে যদি জাতিকে বের করতে হয় তাহলে জরুরি অবস্থা ছাড়া বের হওয়া সম্ভব নয়। তো সেই কথাটা এখন আরও বেশি প্রযোজ্য, because Awami লীগের হাতে একটা পলিটিক্যাল পাওয়ার ছিল, ভারতের মতো একটা বন্ধু রাষ্ট্র ছিল, এবং প্রশাসনে যারা আমলা কামলা ছিলেন সবাই আওয়ামী লীগের ছিল, মিডিয়া জগৎ সবই তাদের বন্ধু ছিল। তো ওই অবস্থাতে তার যে জরুরি অবস্থাটা, সেই জরুরি অবস্থার চাইতে এখন আরও মানে দ্বিগুণ কঠোরতা নিয়ে জরুরি অবস্থা লাগবে। তা না হলে কোনো উপদেষ্টা কাজ করতে পারবেন না, প্রধান উপদেষ্টা তো নয়। মানুষের চরিত্র হলো মানুষ সবসময় দুর্বলতার সুযোগ নেয়, ভদ্রতাকে দুর্বলতা হিসেবে তারা মনে করে। তো এটাই এখন কিভাবে dr Yunus সাহেব সামাল দিবেন, কারণ এই যে আজকে আমরা যখন এখানে টকশো করছি এখনো পর্যন্ত কিন্তু সমস্যাটা হচ্ছে।
সমস্যা চলছে। এই যে, এবং আপনি যেটা বলছিলেন উনি বক্তব্য কিন্তু প্রথম দিকেই এই কথাগুলো আছে, উনি ধৈর্য ধরতে বলেছেন এবং বলেছেন যে প্রতিষ্ঠানে ঢুকে ব্যক্তি বিশেষকে হুমকির মধ্যে ফেলা, মামলার জন্য চাপ সৃষ্টি করা, বিচারের জন্য গ্রেপ্তারকৃত ব্যক্তিকে আদালতে হামলা করে বিচারের আগেই এক ধরনের পানিশমেন্ট দেওয়া, এগুলো তিনি বন্ধ করার জন্য বলেছেন। বলেছেন যে এগুলো যে বন্ধ না করা হয় ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবটি আসলে একটা ব্যর্থ হবে,
এটা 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 ওনার এই কথায় কাজ হবে না, বরং এই ধরনের ঘটনা আরও বাড়তে থাকবে। মানে ওনার আহ্বান, আমি তো বললাম যে it's a gentleman submission.
শক্ত না হলে হবে না।
একজন ভদ্রলোক, বয়স্ক, ধরেন আপনার একজন দাদা বা নানা মুরব্বী বা পীর সাহেব আপনাকে খুব বাবা এই কাজ করো না, কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী। তা ওনার <laughs> যে সাবমিশনটা, এটা হলো একেবারে ভদ্র, আমি শুনবো আপনি শুনবেন। উনি যদি আমাকে দূর থেকে টেলিফোন করে বলেন যে মিস্টার রনি আপনি এই কাজগুলো করবেন না, আপনাকে যদি ফোন করেন আপনি ঠিক আছে dr Yunus আমাকে টেলিফোন করেছেন, আমি মরে গেলে এই কাজ করব না। তো ওনার এই বক্তব্যটা হলো ভদ্রদের জন্য। কিন্তু আপনি যাদেরকে শাস্তি দিচ্ছেন তারা তো ভদ্র না, মানে যে লোকদেরকে মারছে they are not absolute gentleman. তারা গত 15 বছর যাবৎ অসংখ্য মানুষকে বিক্ষুব্ধ করে ফেলেছে। আবার এই বিক্ষুব্ধ মধ্যে যারা খুব এক্সট্রিম পর্যায়ে আছে, খুব বেশি বিক্ষুব্ধ, তো এত রাগ তো সাধারণত ভদ্রলোকের হয় না, তারাও খুব রাগী মানুষ। তো সেখানে আইনের যে কঠোরতা, সেই কঠোরতাই তাকে অবলম্বন করতে হবে এই স্পেসিফিক ওই জায়গাটাতে। এক। দুই নম্বর হলো যে আমাদের এই যে আনসারদের যে ঘটনাটা এখন ঘটছে, এখানেও আমি মনে করি সরকারের যথেষ্ট তাদের যে সিদ্ধান্ত করার নেয়ার ক্ষেত্রে আর একটু দূরদর্শী হতে হবে। এর কারণ হলো যারা আন্দোলন করেছেন সঙ্গত কারণেই তাদের মধ্যে অনেকগুলো ট্রমা এখন কাজ করছে, কি করলাম, কি হবে, তারপর তাদের সামনে অনেক হত্যাকাণ্ড ঘটেছে। মানে যারাই এই ছাত্র জনতার অভ্যুত্থানে এখন নেতৃত্ব দিচ্ছেন, এই নেতৃত্বের বাইরেও লাখ লাখ মানুষ আছেন যারা এই সময় ক্ষতিগ্রস্ত এবং তাদের সবারই ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে প্রচণ্ড ট্রমা আছে। তো যখন মানুষ ট্রমাটাইজ থাকে তখন তার দ্বারা মানে আসলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এখন এই যে ট্রমায় আক্রান্ত ছাত্ররা যারা আছেন তারা দেখা যাচ্ছে যে রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, এখন হয়তো অনেকেই করছেন না। আবার এই যে আনসারদের মুখোমুখি হচ্ছেন, তা আনসারদেরও যারা এখন আছেন সবাই তো ইয়াং এবং তারা ওয়েল ট্রেন্ড এবং তাদের গায়ে শক্তিও বেশি ছাত্রদের চাইতে। ছাত্র হয়তো সংখ্যায় বেশি হতে পারে, কিন্তু এই রাতে তারা ওয়েল ট্রেন্ড, ওয়েল ড্রেস এবং তাদের হাতে অস্ত্র আছে। তাদের হাতে অস্ত্র আছে, আজকে নেই, তারা অস্ত্র ছাড়া আছে, বাট তারা উইথ আর্মস ট্রেন্ড। তো এরকম একটা, এবং এদের সংখ্যা বিপুল, সারা বাংলাদেশে এদের সংখ্যা 4 লাখ। তো 4 লাখ এখন যে কয়জন আনসার এখানে এসেছে, হয়তো 10,000, হয়তো 20,000, আজকে এরকম হতে পারে, কিন্তু 4 লাখ আনসারকে মোকাবেলা করার মতো সংগঠন, কোনো ছাত্র সংগঠন বাংলাদেশে নেই। আর যদি 4 লাখ আনসার একদিকে দাঁড়ায় আর অন্যদিকে যদি আপনি ছাত্রদের নেতৃত্বে আবার জনতা দাঁড়ায়, এটা একটা ম্যাসিভ, মানে এ যে কত বড় একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। ফলে আনসারদের এই বিষয়টি সকালবেলায় পলিটিক্যাল এখানে যারা নেতৃবৃন্দ আছেন, উনি জামাতের আমিরকে ডাকতে পারতেন সকালবেলা, জামাতের আমিরকে ডাকতে পারতেন, তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে ডাকতে পারতেন, বিএনপির 5 জন নেতাকে ডাকতে পারতেন, জামাতের 5 জন নেতা। এই দুটো দল তো আসলে এখন এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছে। এরকম তারা যদি 10-12 জন লোক গিয়ে আনসারদের সঙ্গে কথা বলতেন এবং তাদেরকে সচিবালয় নিয়ে যেতেন বা গণভবনে নিয়ে যেতেন, বঙ্গভবন নিয়ে যেতেন, যমুনাতে নিয়ে যেতেন, আমার বিশ্বাস যে এটা সকালের মধ্যে সমাধান হয়ে যেত। কিন্তু আনসাররাও রাগান্বিত, আর ছাত্ররা যেহেতু ট্রমাটাইজ এবং এই সময়টাতে তাদের রক্ত গরম, তো আনসাররা যখন সাধারণ আমাদের সামনে যে এসে যখন ছাত্ররা গাড়ির কাগজ দেখতে চাচ্ছে, আমরা সম্মান করছি, যখন আনসাররা তাদেরকে ঠিক ওই সম্মানটা না দেখাচ্ছে, সঙ্গত করেন তারা উত্তেজিত হয়ে যাচ্ছে, উত্তপ্ত হয়ে যাচ্ছে। এবং তার পরিণতিতে এই যে এখন যদি ছাত্ররা অপমানিত হয়, লাঞ্ছিত হয়, তাহলে তাদের যে ইমেজটা রয়েছে, যেটা অভ্যুত্থানের নায়ক হিসেবে তাদেরকে মন্ত্রী করা হয়েছে এবং তাদেরকে এখন তাদের কমান্ড, আমি এমনও দেখেছি যে সমন্বয়কদের মধ্যে একজন, তার নাম বলতে পারবো না, সার্জিস নয়, অন্য একজন, তার নামও জানি না, তো তিনি কথা বলছেন জনতার উদ্দেশ্যে একটা জায়গাতে, পিছনে একজন ব্রিগেডিয়ার মর্যাদার যে লোক, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে জাস্ট মাথা ঝুলাচ্ছেন এইভাবে, মানে আনুগত্য দেখাচ্ছেন। তো এইটা তো সম্মান, মানে ওই ছাত্রর বয়স বড় ব্যাপার নয়, তিনি যে অভ্যুত্থানের নায়ক, একজন সমন্বয়কারী, সেটা পিছনে দাঁড়িয়ে থেকে একজন র্যাঙ্কিং অ্যান্ড সার্ভিং ব্রিগেডিয়ার, তিনি মাথা ঝুলাচ্ছেন। তো একজন মন্ত্রী যখন কথা বলে, ফুল মন্ত্রী যখন কথা বলেন, তার পিছনে সচিব বা অন্য যারা কর্মকর্তারা যেভাবে মাথা ঝুলাচ্ছেন, সমর্থন জানাচ্ছেন, ঠিকভাবে ওই ছাত্রের সকল কথা অ্যাড্রেসটাকে পিছনে যারা দাঁড়ানো ছিল সরকারি কর্তা, তারা কিন্তু মাথা ঝুলিয়ে ঝুলিয়ে তাকে boss, you are boss, you are right, এরকমভাবে মেনে নিচ্ছেন। এখন এই বস যদি আনসারের হাতে মার খায়, তাদের হাতে লাঞ্ছিত হয়, রক্তাক্ত হয়, তাহলে ওই যে সম্মানটা তারা পাচ্ছে সেটা তারা আর পাবে না। এখন আমাদের আমলাতন্ত্র খুবই জটিল, ভীষণ রকম জটিল, ভীষণ রকম কুটিল। এদের মধ্যে যারা ভালো অবশ্যই ফেরেশতার মতো ভালো, আর এদের মধ্যে যারা শয়তান, 133টা শয়তান এদের ডান পকেটে থাকে, 133টা থাকে বাম পকেটে। তারপরে শেষে মাথার উপর অনেকগুলো ভূত তারা বসিয়ে তারপরে শেষে তারা দুষ্টামি করতে থাকে। নচেত একজন বেনজির বা একজন দুর্নীতিবাজ আমলা, এদের তো হাজার হাজার কোটি টাকা হওয়ার কথা নয়। ব্যবসা করে আমরা সারা জীবন 100 কোটি টাকা ইনকাম করতে পারি না। তো সেই আমলারা এই সময়টিতে গত 15 বছর যাদের আনুগত্য করছে, সেই আনুগত্যটা ভুলে গিয়ে রাতারাতি কারো সাথে এইভাবে অ্যাডজাস্ট করতে গিয়ে তারা যে দুষ্টামি করবে না, you are not sure. যার জন্য এই বিষয়গুলো ডক্টর ইউনূসের উচিত হবে যারা মব, মানে মব কন্ট্রোল করতে পারে, মব কন্ট্রোল করতে পারে পলিটিক্যালরা, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, এরা মব কন্ট্রোল করতে পারে। 1000 লোকের মধ্যে 10,000 লোক আন্দোলন করতেছে, মাইক হাতে একজন নেতাকে ছেড়ে দেন, সে মুহূর্তের মধ্যে কন্ট্রোল করে ফেলবে, যা তার হাতে একটা মাইক দিলেই হবে। কিংবা একটা হুজুরকে ছাড়িয়ে দেন, সে একটু ওয়াজ করে যদি বলে নাহমাদুহু ওয়া নাস্তাইনু, একটা টান দেয়, মুহূর্তের মধ্যে মিলাদ শুরু হয়ে যাবে। হ্যাঁ, আন্দোলন রেখেই তারা আল্লাহ আল্লাহ জিকির শুরু করে দেবে। সাইদি সাহেব, যদি সাইদি সাহেব এই যে ঘটনা মনে করেন আনসারদের সামনে যদি শুনতো যে এখন ওই আজহারি সাহেব এখন আছে, আজহারি, তারপর যে মাওলানা আব্বাসী আছেন, যাদের কণ্ঠ খুব ভালো, কুয়াকাটা হাফিজুর রহমান কুয়াকাটা আছে, তাহিরি আছে। আপনি তাহিরিকে এনে যদি খালি পাশে বসে এটা জিকির শুরু করে দিতেন, আনসারদের সব আন্দোলন বন্ধ করে দিয়ে প্রেস ক্লাবের সামনে বসে তাহিরির জিকির শুরু করে দিত, একেবারে এই অবস্থা। তো এই জিনিসগুলো যারা এখন আছেন তাদেরকে বুঝতে হবে যে কোন জায়গাতে কোন জিনিসটা লাগবে।